কুলিয়ারচরের প্রধান মুফতি, মুফতি নাসির উদ্দিন রহমানি, হ্যাঁ, উনি আমাদের সামনে নসিহত করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার তরফ থেকে দেওয়া এই চিরন্তন সত্য, আমাদের প্রত্যেকেই এই সত্যের মুখোমুখি হতেই হবে। যে কোনো মুহূর্তে আমরা কেউ জানি না কখন খাটিয়াতে চড়ে লাশ হয়ে কবরের দিকে যেতে হয়। এই জন্য এই লাশ আমাদের সামনে বাস্তব নসিহত, এটা অনেক বড় নসিহত। যদি আমরা আমাদের চিন্তা থেকে এটা ভাবি, কোন মুহূর্তে আমি লাশ হয়ে খাটিয়াতে শুইব, মানুষ কাঁধে করে আমাকে কবরের দিকে নিয়ে যাবে, এটা আমি আপনি আমরা কেউ জানি না। ওই মুহূর্ত আসার আগে আমি ভালো হয়ে যাই, ওই মুহূর্তে আসার আগে আমি নামাজি হয়ে যাই। আমাকে এভাবে সামনে রেখে মানুষ নামাজ পড়বে, ওই নামাজটা পড়ার আগে আগে আমি নিজে নামাজি হয়ে যাই। ইনশাআল্লাহ বলেন নাই?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
এবং আমরা আখলাকওয়ালা হই, সুন্দর চরিত্রওয়ালা হই। কিয়ামতের মাঠে সুন্দর চরিত্র নেকের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে। মানুষের সাথে চলার পথে, কথায়, আচরণে, কাজে কামে আমরা আমাদের যে আখলাক, এই আখলাকগুলো আমরা খুব শুধরানোর ফিকির করি। 1 লক্ষ রাকাত তাহাজ্জুদ এত ভারী হবে না, সুন্দর আখলাক, সুন্দর আচরণ, সুন্দর চরিত্র যতটা ভারী হবে। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে এই লাশ থেকে সবক নিয়ে সুন্দর আখলাকওয়ালা হওয়ার তৌফিক দান করে। এই মাইয়িতকে আল্লাহ মাফ করে জান্নাত দান।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের সামনে আমাদের গাইলকাটার কৃতি সন্তান মাওলানা মুফতি আব্দুস সালাম, মাওলানা মুফতি আব্দুস সালাম।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। كان رسول الله صلى الله عليه وسلم إذا فرغ عن دفن الميت قال: استغفروا لأخيكم بالتثبيت فإن الآن يسأل। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমল ছিল, যখন তিনি দাফন থেকে অবসর হইতেন, উনি দাফনের আগে এবং পরে দোয়া করতেন। হাদিসের দ্বারা প্রমাণিত, বিশেষ করে দাফন থেকে অবসর হয়ে আমরা যেটা করি কুসংস্কার, যে কবর ছেড়ে দাও, কবর ছেড়ে দাও, অথচ হাদিসের দ্বারা প্রমাণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াইতেন, কবরের মধ্যে দাঁড়ায় বলতেন সাহাবীদেরকে যে তোমরা তোমার ভাইয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করো, যেন সে ঈমানের উপর অটল থাকতে পারে। কারণ আজকে এখন তাকে তিনটা প্রশ্ন করা হবে, যেন সে প্রশ্নের উত্তর সে দিতে পারে। এই জন্য আমরা দোয়া করবো যেন আল্লাহ তাআলা ওনাকে তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার তৌফিক দান করেন। আর ওনার জন্য সবচেয়ে সৌভাগ্যের বিষয় এটা যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দ্বারা যেটা প্রমাণিত যে একটা মানুষ মারা গেলে সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, মিন সাদাকাতিন জারিয়া আও ইলমুন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু।
এর মধ্যে একটা ওনার মধ্যে খুব বেশি পাওয়া যায়, সেটা হলো উনি তো এভাবে দান খয়রাত করতেন, এভাবে সামাজিক কর্মকাণ্ড করেছিলেন, যেহেতু মেম্বার ছিলেন। বিশেষ করে ওনার সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয় যে ওনার একটা সুযোগ্য সন্তান রেখে গেছেন মৌলানা সিরাজুল্লাহ সাইফি, একজন হক্কানি আলেম, যে তার পিতার জন্য দোয়া করতে পারবে এবং দোয়াউল ওয়ালাদিল ওয়ালিদাইন ইউকবালু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। হাদিসের দ্বারা প্রমাণিত যে দাওয়াতুল ওয়ালাদ লিল ওয়ালিদাইন, সন্তানের দোয়া এবং আল্লাহ তাআলা আরশে আজিমের মধ্যে কোনো পর্দা থাকে না, এটা ডাইরেক্ট কবুল হয়। এই জন্য সিরাজুল্লাহ সাইফি নিজে জানাজার নামাজ পড়ানোর যোগ্যতা আছে, ওনারা নিজে পড়াবেন, ওনার জন্য সৌভাগ্যের বিষয়। এই জন্য আমরা দোয়া করবো আল্লাহ তাআলা ওনার সন্তান দান করছেন যেন সন্তান বাবার ভালো কাজগুলো অনুসরণ করতে পারে, পিতার জন্য দোয়া করতে পারে। আল্লাহ তাআলা এই মরহুমকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং তার পরিবারের সদস্যদেরকে সবর করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের এই কৃতি সন্তান, একরামপুরের কৃতি সন্তান হযরত মাওলানা মুফতি করমুল্লাহ আনোয়ারি, হযরত মাওলানা মুফতি করমুল্লাহ আনোয়ারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আজকে আমরা যে মাইয়াতে জানাজা উপস্থিত হয়েছি আমরা সকলেই জানি আমাদের মৃত্যুর বেলা সকলকে পান করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আমাদের মৃত্যু অনির্ধারিত, কিন্তু মৃত্যু নির্দিষ্ট, কিন্তু সময় অনির্ধারিত, আমরা সবাই জানি। যার যে সময় হায়াত শেষ হয়ে যাবে তখন তার দিনে চলে যেতে হবে। এই মাইয়াত আজকে আমাদের সামনে একটা বড় নসিহত উপদেশ। আমি হুজুরের সাথে কথা বলে উনি বলতে আমি যে গিলাপটা সরাই দিলাম। পুরুষের কোনো পর্দা নাই মৃত্যুর পরে, মহিলাদের পর্দা করতে হয় মৃত্যুর পর, মৃত্যুর আগেও। এই জন্য এই সাদা কাপড় যে আমাদের সামনে যিনি শুয়ে আছে সাদা কাপড় পরে, এটা আমাদের বড় একটা নসিহত, এটা আমাদের উপদেশ যে কাফা বিল মাইয়িতি ওয়াইদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একজন মানুষের উপদেশের জন্য মৃত্যু তার সবচেয়ে বড় উপদেশ। তো আমাদের সকলকে শুইতে হবে। তো শোয়ার আগে আমাদের সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করেন। এই মাইয়াতের জন্য দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত সাইয়্যিদগুলোকে হাসানাতে ভরপুর করিয়ে দেন এবং তার সমস্ত হাসানাত আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুন এবং আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন।
এ পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন মাওলানা শওকত সাহেব, মাওলানা শওকত সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। فقال ابن عمر حاسبوا قبل أن تحاسبوا ওয়াজিনু قبل أن توزنوا। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন একটা নির্দিষ্ট সময় দিয়ে। এই নির্দিষ্ট সময়ের ভিতরে কিছু কাজ দিয়েছেন, ঈমান আর আমল। তিন বন্ধু, এক বন্ধু তাকে নিয়ে হাসপাতালে যাবে, উনি হাসপাতাল থেকে চলে আসবে। আরেক বন্ধু কবর পর্যন্ত যাবে, তারও চলে আসবে। আরেক বন্ধু একবার এক কবরে মাইয়েতের সাথে থাকবে, সেটা হলো ঈমান আর আমল। এই জন্য এই আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে তুমি তোমার জীবনে, দুনিয়ার জীবনে যা কিছু করেছো এই দুনিয়াতে, এই দুনিয়া ছাড়ার আগে তুমি তোমার আমলের হিসাব নিয়ে নাও। আর তুমি দুনিয়াতে যত আমল করেছো এই আমলগুলোকে একটা মাপ হবে, একটা ওজন হবে। ওজন দেওয়ার আগে দুনিয়াতে ওজন দাও, তাহলে হবে কি সিলমান কাতা ওয়াফু আম্মান যালামাক ওয়া আতিল মান আসা ইলাইক। হয় তুমি তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক করো, তুমি তোমাকে যে জুলুম করে তুমি তাকে মাফ করে দাও, আর তোমার সাথে সে যে অসদাচরণ করে তুমি তার সাথে ভালো আচরণ করো। এই তিনটা কথার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আখলাককে সুন্দর করে দেন আর মাইয়াতকে মাফ করে দেন। এই মাইয়াত আমার মামা হয় এবং তার সাথে আমার সম্পর্ক ওনার আগে থেকেই, ওনার মেয়ে মাদ্রাসায় পড়ছে আলিয়াগঞ্জ মহিলা মাদ্রাসা, তখন থেকে ওনার সাথে ভালো একটা সম্পর্ক, আমাকে খুব ভালোবাসতেন। আল্লাহ পাক যেন এই মহব্বতের ওসিলায় আল্লাহ তাকে মাফ করে দেন, বলেন আমিন।
এখন আমাদের কুলিয়ারচরের কৃতি সন্তান M A Hannan Mia, M A Hannan Mia.
কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ।
3টা বাজায় উপস্থিত
একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ।
সম্মানিত উলামা গণ, উলামা উপজেলা উলামা দলের সভাপতি, পৌর উলামা দলের সভাপতি নেতা, আমাদের কুলিয়ারচরের বরেণ্য উলামাগণ উপস্থিত উলামাগণ, মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে পৃথিবীতে সবচেয়ে বড় চরম সত্য হলো কেউ জানে না, সকলেই চলে যেতে হবে। আজকে আমরা যার জানাজা পড়তে আসছি, উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, মাওলানা মেম্বার ছিলেন, জনসেবা করতেন, আর বিশেষ করে আমাদের উস্তাদ
গোসল করিয়ে আমায় খাটিয়াতে রাখবে সবাই, পরিয়ে দিবে সাদা কাফন।
যখনই যখন দেখতেন জড়ায় ধরতেন, সিনার সাথে উনি তাকে বার করতেন।
জানাজাটা পড়া হলে পালকিটা কাঁধে তুলে নিয়ে আমায় করবে কোথাও দাফন।
ভাইরা আমার, আমরা যারা এখানে উপস্থিত, এই রাস্তায় কিন্তু আমাদের সকলে যেতে হবে। আমরা এই বিষয়গুলো আমাদেরকে আমরা শিক্ষা লাভ করি।
অন্ধকার একলা ঘরে দেহ আমার থাকবে পড়ে, অন্ধকার একলা ঘরে দেহ আমার থাকবে পড়ে, মাটি ঘেরা থাকবে চতুর্পাশ।
অন্ধকার সত্য, জীবনটা পরিসীমিত, যে কোনো মুহূর্তে আমরা চলে যেতে পারি। আমরা বলি অনেক বড়, অনেক শক্তি, আসলে এটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি এটাই, আল্লাহ যখন ডাক দিবে সব সকলে চলে যেতে হবে।
একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ।
তাই আমরা এখানে যারা আসছি, চলুন না আমরা নিজেরা পবিত্র আমরা নিজেদেরকে চেষ্টা করতাম যাতে আমরা সবাই সুন্দর করে সবার জন্য কাজ করি।
আর বিশেষ করে আজকের মালি মেম্বার সাহেব, আমি যদি কোনো এই সেবা করতে যেয়ে এই এলাকায় যে কারো মনে কোনো আঘাত দিয়ে থাকি বা কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি, আমি আপনার কাছে মাফ চাচ্ছি। আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে মাফ চাই। আমি সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এখন আমাদের সামনে আমাদের গাইলপাড়া মাদ্রাসার মুহতামিম সাহেব মাওলানা আসাদুর রহমান কাসেমি, আসাদুর রহমান কাসেমি।
তুলিয়া, রহিলি রে মন
হুজুর হাতে কাতার করে নেবেন।
إن الحمد والشكر لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك ميت وإنهم ميتون. এই মৃত্যু, এই ব্যক্তিত্ব কোনোটাই আশ্চর্যের বিষয় নয়। আশ্চর্যের বিষয় হলো যদি আমরা আমাদের জীবনটাকে, মৃত্যুকে নিশ্চিত জেনে আমাকে মৃত্যুবরণ করা লাগবে এই কথা নিশ্চিত জানার পরে আমাকে অন্যায়ের সাথে জেনে শুনে জড়িত রাখা, এটা হলো সবচেয়ে আশ্চর্যের বিষয়। আমার মনে হয় যারা এখানে হাজির হয়েছি, আমার এই উপস্থাপিত কথাটাকে একজনও বের হবেন না যে সেটাকে অস্বীকার করতে পারবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকে দিয়েই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েই আল্লাহ তাআলা মৃত্যুর ঘোষণা শুনিয়েছেন, ইন্নাকা মাইয়িত, ও মুহাম্মদ, আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, ওয়া ইন্নাহুম মাইয়িতুন। দ্বিতীয়বার এই ঘোষণা শুনেছেন বাকি উম্মতদেরকে। তো সকলকেই মৃত্যুর স্বাদ বহন করা লাগবে, এটাই বাস্তব। এই বাস্তবতাকে এড়িয়ে যাওয়ার কাহারও কোনো শক্তি নাই। তো উনি যিনি আজকে আমাদের মাঝে জানাজা উপযোগী হিসাবে হাজির হয়েছেন, তিনি বাস্তবে যে ভালো মানুষ ছিলেন এর প্রমাণ আমরা যে অনেক মানুষ জানাজা হাজির হয়েছি এটা তো আছেই, এছাড়া ঘনিষ্ঠ ওনার রুহের সাথে, ওনার দেহের সাথে, ওনার ব্লাডের সাথে উনি যে ভালো মানুষ এর ঘনিষ্ঠ সম্পর্ক হলো উনি ওনার একজন ছেলেকে নবীর উত্তরসূরি হওয়ার জন্য অর্থ সময় দিয়ে ওনার পরিবার থেকে ওনাকে অবসর করে দিয়েছে।
এটা হলো উনি যে ভালো মানুষ, এটা সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক, ঘনিষ্ঠ পরিচয়। বিদায় রক্তের অংশ হয়ে হওয়ার কারণে আজকে তিনি আমাদের সামনে ওনার চেয়ে বড় মাপের আলেম থাকা সত্ত্বেও রক্তের বন্ধনের কারণে উনি আজকে জানাজা পড়াবেন, এটা ওনারই অধিকার, ওনারই হক। রক্তের ব্যথা রক্তের অংশই এটা বলতে পারে, অন্য কেউ বলতে পারে না। তো আমি এই কথা বলে এই কথাটাই বোঝাতে চাচ্ছি, কুলিয়ারচরের মধ্যে আপনাদের অর্থে, আপনাদের শ্রমে, আপনাদের ঘামে, আপনাদের সচেতনতার দায়িত্ব পালনের মাধ্যমে বহু কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে আসছে। উনি যেভাবে ওনার ওরসজাত সন্তানটাকে আলেমে দ্বীন, নায়েবে নবী হিসাবে গড়ার প্ল্যান প্রোগ্রাম করে বাড়ি থেকে অবসর করে দিয়েছেন, এমন একজন সন্তান, এমন একজন ভাতিজা, এমন একজন নাতি আমরা কি পারি না এই রাস্তায় দিয়ে যাওয়ার জন্য?
ইনশাআল্লাহ।
কে কে পারে একটু হাত তুলেন তো দেখি। আল্লাহ তাআলা এই কথার উপর পূর্ণাঙ্গতা যতদিন পর্যন্ত হাজিরানে মজলিস অর্জন না করতে পারছি, ততদিন পর্যন্ত আমাদের সামনে যেন আল্লাহ তাআলা তার দূত মালাকুল মউতকে যেন প্রেরণ না করেন, আমরা আমাদের জীবদ্দশায় যেন একজন না একজন ছেলেকে, ছেলে না থাকলে একজন না একজন নাতিকে, নাতি না থাকলে নাতিন জামাইকে যেন আলেম হিসাবে যেন আমাদের পরিবারে পাইতে পারি, সেই সুযোগ আল্লাহ তাআলা গ্রহণ করুন।
আমিন।
আল্লাহ তাআলা এই মাইয়িতকে ক্ষমার সুন্দর জীবন দান করুন, আখিরাতটাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের সাথে সম্পৃক্ত করে দেন, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আমাদের সময় শেষ, কথাও শেষ। এখন আমাদের কুলিয়ারচরের মুরব্বী ইমাম উলামা পরিষদের সভাপতি হযরত মাওলানা উবাইদুল্লাহ আনোয়ারি, হযরত মাওলানা উবাইদুল্লাহ আনোয়ারি।
রে মন আমার কেন বান্ধ
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد।
মাটির ভিতরে হবে ঘর আমার কেন বান্ধ
আলোচনার কিছুই নাই, আলোচনা যা আমাদের সামনেই বিদ্যমান।
রে মন আমার
একজন মানুষ মাওলানা সিরাজুল্লাহ
পাখি উড়ে
অনেক প্রভাব প্রতিপত্তশালী এবং নামি দামি মানুষ ছিলেন, আজকে চলে গেছেন। এই ধারাবাহিকতা আমাদেরও চলে যেতে হবে। গত রাতে ঠিক ওই সময়টাতেই 10টা 10:30টায় আমার শ্বশুর বাড়ির দিক থেকে আত্মীয় মুফাসসির সাহেব রহমতুল্লাহ আলাইহির নাতি নাদিয়াতুল কোরআনের বর্তমান সভাপতি হযরত মাওলানা হাফেজ মকবুল হোসেন তিনিও গত রাত্রে 10টার দিকে ইন্তেকাল করেছেন। গত 15 দিনে আমরা দারুল উলুম দেওবন্দের সিনিয়র মুহাদ্দিস শেখুল হাদিস আল্লামা কুদরুদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আমাদের উস্তাদ, তাকে হারিয়েছি। আমাদের দাদা উস্তাদ সিলেটের মুকাদ্দাস আলী সাহেব, তাকে হারিয়েছি। গত 4-5 দিন আগে পূর্ব জগৎ তেলিখাচ্ছ একান্ত টকবগে একটা যুবক আপনার ওই আগরপুর একটা মাদ্রাসা, জোয়ারিয়া মাদ্রাসায় বাইজাবি শরীফ পড়াতো, হ্যাঁ, 22-23 বছরের বাচ্চা ছেলে, ছোট ছোট দুইটা বাচ্চা রেখে হঠাৎ করে কোনো অসুখ বিসুখ ছাড়াই চলে গেছে। যে কারণে আসলে সাম্প্রতিক কয়েকটা মৃত্যু একসাথে হওয়ায় আমি আসলে ব্যক্তিগতভাবে খুবই নিজেকে নিয়ে শঙ্কা করতেছি, আসলে কোন সময় আল্লাহ পাকের পক্ষ থেকে ডাক এসে যায়। আর সবারই এই ফিকিরটা দিলের মধ্যে বসানোর দরকার যে কার কখন চলে যেতে হয়, এর আগেই আমাকে প্রস্তুতি নেওয়া দরকার। আজকে থেকে আমরা হাত করি পাঁচ ওয়াক্ত নামাজ কেউ আমরা ছাড়বো না। সামনে রমজানের রোজা আসতেছে, প্রত্যেকটা রোজা আমরা আদায় করব। হ্যাঁ, হজ যাদের ফরজ হয়েছে, হ্যাঁ, দ্রুত হজ সম্পন্ন করব। যাকাত যাদের ফরজ হয়েছে, হিসাব করে ওলামায়ে কেরামের কাছ থেকে গিয়া হিসাব করে পাই টু পাই দান করব। ভাইয়ের ওয়ারিস, বোনদের ওয়ারিস, হ্যাঁ, আপনার আপন যে বিবি বাচ্চা তাদের হক, তাদের মোহরানার হক, এগুলো হ্যাঁ আমরা আদায় করি, কারো কোনো পাওনা না রাখি। সবসময় নিজেকে ক্লিন রাখার চেষ্টা করি। লেনদেন যারা করি, একটা ওসিয়ত নামা সবসময় লেখে রাখি, আমার কাছে কারা পাবে, আমি কার কাছে পাবো, এরকম একটা কাগজ হঠাৎ করে যদি মারা যায় তবে যেন এখান থেকে একটা দিক নির্দেশনা। এটা আমি পাইলাম এক তো হাদিসের মধ্যে আসছে, আমাদের কটিয়াদির মাওলানা আব্দুর রব, আমাদের নুরুল উলুমেরই ছাত্র, সে হলো কটিয়াদির খাজা সাহেব হুজুরের খাদেম, আবার সেবক। সে বলছে যে আমরা খাজা সাহেব হুজুরের ওসিয়তনামা লেখে মৃত্যুর আরো 20-30 বছর আগেই এই শালাকে দিচ্ছেন যে এটা তোমার কাছে আমানত, আমার মৃত্যুর আগেই কাগজ কেউ দেখতে পারবে না, মৃত্যুর পরে খুললে ওই অনুযায়ী আমল করবো। বাস্তবিক খুব মৃত্যুর পরে যে ওখানে সব কিছু লেখা, এটা সবার জন্য প্রয়োজন। আল্লাহ পাক তৌফিক দান করুন।
আসলে কথা তো বড়রা বলছেন, আমার 10 সেকেন্ডের। আমি এখানে আসছি 4 বছর চলতেছে। আসলে উনি এমন মানা মানতো, আমার মুসল্লিদের মাধ্যমে এরকম মাননেওয়ালা মুসল্লি আমি একজনকেও পাই নাই। উনি যদি কখনো মসজিদে ঢুকছে শুক্রবার দিন, যদি বলছি বৈশা যান, দরজার মধ্যে বৈশা পড়ছে। যদি বলছি দ্বিতীয় কাতারে বসেন, দ্বিতীয় কাতারে পড়ছে। যারা একটা কথা বলতেছে, কথার অর্ধেকটা বাইরে আর অর্ধেকটা ভিতরে, যদি বলছি চুপ, আলহামদুলিল্লাহ, আর দিতে পুরা কথাটা শেষ করছে না। উনি এরকম মান্যওয়ালা ছিলেন, ওলামাদেরকে এরকম মহব্বত করতেন। এজন্য আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আসলে ওনার ছোট ভাই আলাউদ্দিন, হ্যাঁ, দুইটা কথা বলবেন।
বলার মতো কিছু নাই আমার। ভাইরা চলে গেছে, আমার হচ্ছে আমার ভাইরা দয়া করে যদি কেউ কিছু জানায়, খানা দানা চায়, আমরা জানাই ভাই, আমরা সঠিক মতো খাওয়া ধরে হাতে ধরে দেওয়া দিই, আমরা ওনার ডাক করে। আর আল্লাহ রস্তানের কাছে এই দোয়া চাই, আমার বাইরে দোয়া করবেন। আর আপনারা দয়া করে মায়া করে আমাদের বাইরে এই সহযোগিতা করুন, আমার ভাই আল্লাহ ব্যস্ত করে এই দোয়া নিয়ে আমি আপনাদের কাছ থেকে বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
জি, এখন জানাজার সময় হয়ে গেছে, জানাজা পড়াইবে। এর আগে আমাদের ওনারই ছেলে মাওলানা সিরাজুল্লাহ সাইফি দুটা কথা বলবেন, তারপরে ইনশাআল্লাহ জানাজা শুরু হবে।
মাথাটা সোজা করুন, বাঁকা হয়ে গেছে।
আমাদের সেরেতাজ উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি আব্বার দু একটা তাজকেরা করি। হাদিসের মধ্যে আসছে, উযকুরু মাহাসিনা মাউতাকুম, তোমরা তোমাদের মৃতদের মাহাসিনগুলো, সুন্দর গুণাবলীগুলো আলোচনা করো। রাসূল একটা হাদিস বলছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুআইনান ওয়া লা তাকুন খামিসান ফাতাহলিক। এই হাদিসের বাস্তব জীবন্ত প্রমাণ ছিলেন আব্বা। আলহামদুলিল্লাহ, আব্বাকে এক হিন্দু বলেছিল যখন দাঁড়িয়ে প্রথম রাখে যে মুসলমানের দাড়ি গাঙ্গের পাড়ের বাড়ি, এই কথা বলছিল, তোমার দাড়ি বেশি দিন থাকবে না, এই কথা বলে আপনারা যখন এই কথা বলছিল, আব্বা একটু একটু রাখছিল। পরে বলছে যে মালাউন এই কথা বলছে, আজকের পর থেকে দাড়ি কাটতাম না। এলাকার লোকেরা আব্বারে ধইরা নির্বাচনে দাঁড় করেছে। আম্মা বলছিল যে তোমার কে ভোট দিব? তো বিপুল ভোটে মহসিন চেয়ারম্যানের পরে যে বিপুল ভোট পাইছে, আব্বা পাস করছে। আলহামদুলিল্লাহ। মহসিন চেয়ারম্যান সাহেব যে কথাটা বলছিলাম আমাকে, যে আমি অনেকেই লেসনগুলো দিতাম, বাদ
হওয়ার জন্য আমি বিশ্বাসযোগ্যতা পাইতাম না। শেষ পর্যন্ত সবার বাদ দিয়ে আমি উনার কাছে সব দিতাম, উনি সবাইকে ভাগ করে দিতেন। উনার আমি আলেম হওয়ার পিছনে আমার কোনো যোগ্যতাই দেখি না। আমি ওনার কিছু গুণ দেখছি, এই হাদিসটা বলে শেষ করে দিই। উনি যখন থেকে বুঝবান হয়েছেন তখন থেকে ব্যাপারী পাড়া একজন পীর সাহেব আসতেন, ওনার সোহবতে থাকতে হয়েছেন, ওনার সান্নিধ্যে গেছেন একদম এই তখন থেকে নিয়ে আজকে পর্যন্ত, মানে মৃত্যুর আগ পর্যন্ত ওনার সাথে সান্নিধ্য ছিলেন। ওনার প্রথম ছেলে যিনি আমাদের বড় ভাই চান মিয়াকে মাদ্রাসায় ঢুকাইছিলেন। ওনার প্রথম মেয়েকে, বড় মেয়েকে একজন আলেমের কাছে বিবাহ দিচ্ছেন। ওনার ঘরে এখন ওনার নাতিদের মধ্যে তিনজন হাফেজ, একজন মেয়ে হাফেজা, দুইজন ছেলে হাফেজ। এই যে এইগুলো হওয়ার পিছনে আমি একটাই কারণ দেখি, আমি যেটা বলতে চাই সেটা হলো, যদি কেউ কারো ওরসে কারো সংসারের মধ্যে আলেম সন্তান দেখতে চান, তাহলে আমি মনে করবো যে আব্বার কিছু কাজ এটা নমুনা। ঈদের দিন যখন হয়তো কুরবানির ঈদ, আমাদের বাড়িতে দুইটা কুরবানি হয়। প্রথম ছাগলটা জবাই দেওয়ার পরে আগে বলে যে গুস্ত বার করে ঘরে পাঠাই দিয়েছিলাম বিরিয়ানি পাঠানোর জন্য। পাঠানোর পরে মা একটু একটু বললে বলতেন যে আজকে যে ওলামা কেরাম আসবেন, আমার ছেলে তো অন্য জায়গায়, আজকে যে ওলামা কেরাম আসবেন ওনারা আমার ছেলের মতো, যদি আমার ছেলের মতো খাইতো না, আগে ওনাদেরকে খাওয়ানোর পরে পরে আমরা মানে বাকি যারা খাইতো। তো এরকম ভাবে আবার আরেকটা গুণ হলো আলেমদেরকে দিল থেকে মহব্বত করতেন। কোনো আলেমের কোনো প্রয়োজন হলে মানে যে কোনো ক্ষেত্রে যদি হয়তো এই সহযোগিতা করতেন। তো মনে হয়, আমার মনে হয় শুধু এই আলেমদেরকে মহাব্বত করার কারণে আল্লাহ তাআলা তার ঘরে ওরসে একজন আলেম যেমন হোক। তো সেই হিসাবে আমরা চেষ্টা করব বাবার ইয়ে থেকে যে যদি আমরা আলেম বানাতে চাই, আমাদের ঘরে পরবর্তী মৃত্যুর পরে যদি কাউকে রেখে যেতে চাই, তাহলে আলেমদেরকে মহাব্বত করি, আলেমদের সাথে থাকি এবং আলেমদের সোহবতে আসি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। জানাজার নামাজ পড়বে কেফায়াত, চার তাকবীর দেওয়া ফরজ, চারটা তাকবীর সবারই বলা ফরজ, নিয়ত করা ফরজ, নিয়ত করা ফরজ, চার তাকবীর দেওয়া ফরজ, দাঁড়ায় নামাজ পড়া ফরজ। প্রথম তাকবীরের পরে আমরা নামাজের যে সানা পড়ি, সানাটা বলবো একটু ব্যতিক্রম আছে, ওয়াজাল্লা সানাউকা। দ্বিতীয় তাকবীরের পরে দুরূদ শরীফ, তৃতীয় তাকবীরের পরে মাইয়াতের জন্য দোয়া, আর চতুর্থ তাকবীরের পরে সালাম ফিরে দেওয়া।
আসলে
আলম ভাই লাইভে আছে।
এই মা, এক দু বালতি পানি আনলাম।